এবছর তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করবা, সো তোমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে ভাই আমার তো জিপিএ কম, আমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন হবো কিনা, বা কত জিপিএ স্কোর থাকলে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন হওয়া সম্ভব। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভয়ের কিছু নেই, রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমিও সিলেকশন হবা, তুমিও পরীক্ষা দিতে পারবা। তোমার যদি অ্যাপ্লাই করার ন্যূনতম যোগ্যতা থাকে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন হবা। আমি তোমাকে বলে রাখলাম, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দিতে পারবা যদি অ্যাপ্লাই করার মতো জিপিএ যোগ্যতাটা রয়েছে। সো ভাইয়ের কথা মনোযোগ সহকারে শোনো, তোমার স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, তুমি যদি একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় রিলেটেড সকল সাজেশন, আপডেট নিউজ এবং গাইডলাইনগুলো আস্তে আস্তে এখন তুমি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। সো আমি যেভাবে বলবো, যে দিক নির্দেশনাগুলো তোমাদের দিব, ইনফরমেশনগুলো দিব, তোমাদের পথ প্রদর্শক হিসেবে সাথে আছি, এইগুলো মেনটেন করতে পারলে ডেফিনেটলি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভালো কিছু করতে পারবা। যদি তুমি একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে। দেখো, রাবি সিলেকশন দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা। সো পরীক্ষা দিতে হলে ন্যূনতম আমাদের একটি যোগ্যতা রয়েছে কমন, সেটা হচ্ছে দেখো জিপিএ যোগ্যতা। বিজ্ঞান থেকে তোমার লাগবে আট, সাড়ে তিন সাড়ে তিন করে, এবং মানবিক থেকে তোমার লাগবে কত, সাত থাকলে পরীক্ষা দিতে পারবা, বাণিজ্য থেকে সাত থাকলেই তুমি কি করতে পারবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করতে পারবা। সো এই যে এই জিপিএটার কথা বললাম না, এই জিপিএটা যদি তোমার থাকে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন কিন্তু হয়ে যাবা। সো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাথমিক আবেদন সবাই, মানে কি প্রাথমিক আবেদন সবাই করতে পারবে। তোমার যদি এই জিপিএটা থাকে তার মানে তুমি প্রাথমিক আবেদন করতে পারবা। এবং প্রাথমিক আবেদন ফি হচ্ছে বাইশ টাকা। এই বাইশ টাকা দিয়ে তুমি কি করবা, এ বি সি এই তিনটা ইউনিটে অ্যাপ্লাই করবা। তিনটা ইউনিটের জন্য তোমার হচ্ছে বাইশ টাকা ফি হচ্ছে নির্ধারণ করা হয়েছে। এখন তুমি তিনটা ইউনিটে অ্যাপ্লাই করবা কেন? দেখো, তিনটা ইউনিটের মধ্যে যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন রয়েছে, কারণ কোন ইউনিটে সিলেকশন হবে, কোন ইউনিটে কতজন ছেলে মেয়ে অ্যাপ্লাই করবে, এটা তো তুমি আমি কেউ জানে না। সো সেই ক্ষেত্রে তোমায় কী করতে হবে, বুদ্ধিমানের কাজ হচ্ছে তিনটা ইউনিটে অ্যাপ্লাই করে রাখা। তোমার যদি পরবর্তীতে মনে হয় যে আমি বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেবো, তাহলে তুমি তখন বিভাগ পরিবর্তনের ইউনিটটাকে কী করতে পারো, যে পরিমাণ চূড়ান্ত ফির যে ফিটা ধরা হয়েছে তেরোশো টাকা বারোশো টাকা, এটা তুমি দিয়ে কী করতে পারো, অবশ্যই চূড়ান্ত আবেদনটা করতে পারবা। তাহলে বুদ্ধিমানের কাজ হবে প্রথম যে স্টেপ, তুমি যে আগামীকাল থেকে অ্যাপ্লাই করতে যাচ্ছ, এই অ্যাপ্লাই করার সময় অবশ্যই তোমাকে তিনটা ইউনিট অ্যাপ্লাই করতে হবে। কারণ বিগত তিন চার বছর যাবৎ বলে আসছে, বলার পরে শতবার বলার পরে তোমরা কি করো, এই জিনিসটা ভুল করো। হুট করে কম্পিউটারের দোকানে যাও, তাদেরকে বলো এভাবে এভাবে অ্যাপ্লাই করতে, তারা করে দেয়, কিন্তু একটা ইউনিটে করে দেয়, কিন্তু বাকিটা তোমার কি হয়ে থাকে, পড়ে থাকে। সো তুমি অবশ্যই কি করবা, তিনটা ইউনিটে, তুমি মনে করো তিনটা ইউনিটেই সিলেক্টেড হয়েছো, তাহলে কি তুমি চাচ্ছ যে ভাই আমি এতগুলো টাকা দিয়ে তিনটা ইউনিটে কি করবো না, চূড়ান্ত আবেদন করবো না। সো সেই ক্ষেত্রে তুমি চাইলে কি করতে পারো, তোমার যেটা ভালো লাগে, তোমার একটা মন চাইলে একটা চূড়ান্ত আবেদন করতে পারবা, তুমি দুইটা চাইলে দুইটা করতে পারবা, তুমি তিনটা চাইলে তিনটা করতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে তোমাকে প্রথম কাজ হচ্ছে কি, আমার তিনটা ইউনিটে তো সিলে কি করতে অ্যাপ্লাই করতে তো কোনো সমস্যা হচ্ছে না, বা আমার তো এক্সট্রা করে টাকাও দিতে হচ্ছে না, আমাকে কোনো বাধ্যবাধকতাও নেই। সো সেক্ষেত্রে অবশ্যই বুদ্ধিমানের কাজ হচ্ছে তিনটাতে করে রাখবা, ভুল হয় না। চূড়ান্ত আবেদন কত? চূড়ান্ত আবেদন হচ্ছে তোমার হচ্ছে চূড়ান্ত আবেদন করবে বিরানব্বই হাজার শিক্ষার্থী প্রত্যেকটা ইউনিটে, রাজশাহী_বিশ্ববিদ্যালয় A unit, B unit, C unit, তিনটা ইউনিট রয়েছে, সেখানে বিরানব্বই হাজার ছেলে মেয়ে কী করবে, অ্যাপ্লাই করবে, মানে প্রত্যেকটা ইউনিটের জন্য। এরপরে সিলেকশন করা হবে এইচএসসি জিপিএর উপর ভিত্তি করে। এইচএসসির জিপিএ যার সর্বোচ্চ বেশি থাকবে সেই হচ্ছে রাজশাহী_বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবে। এখন হচ্ছে আমরা জানবো যে কোন ইউনিটে পরীক্ষা দিতে কত জিপিএ লাগবে, সবটা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমার জন্য ইজি ক্লিয়ার হয়ে যাবে। আর এবছর তোমরা যারা রাজশাহী_বিশ্ববিদ্যালয়, বিশেষ করে যাদের স্বপ্ন রাজশাহী_বিশ্ববিদ্যালয়, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে তোমরা যারা ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, মানবিকের জন্য রয়েছে, বিভাগ পরিবর্তনে তোমরা যারা পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা ফুল বেসিক কোর্স রয়েছে। এখানে কী কী পাবা দেখো, আশি প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবো ফেসবুকের মাধ্যমে, আমাদের এখানে পাঁচ থেকে ছয়জন শিক্ষক রয়েছে, এবং একশো প্লাস এক্সাম দিতে পারবা, এবং সাজেশন পিডিএফ পাবা, কোন কোন টপিকগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো তোমাদেরকে সুন্দর করে সিলেক্ট করে দেওয়া হবে, এবং ইংলিশের জন্য বাংলার জন্য তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে, যে জিনিসগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ওইগুলো পড়লে মোটামুটি সিক্সটি পার্সেন্ট নম্বর তুমি কিন্তু অনায়াসে কমন পেয়ে যাবা। এরপর কোর্স ফি দেখো অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে এই যে তোমার হাতে এখনো তিন মাস সময় রয়েছে, এই তিন মাস কিন্তু তুমি ঘরে বসে সুন্দর একটা গুছিয়ে কি করতে পারো, প্রিপারেশনটা নিতে পারবা, কোনো সমস্যা নেই। আর সর্বদা সবসময় তোমাদের মনিটরিং হিসেবে তো আমি আসি, আমি তোমাদের সাথে সবসময় তোমাদের সাথে দেখা হবে, তোমাদের এক্সামগুলো নিব, এবং বাকি যে সকল শিক্ষকগুলো রয়েছে তোমাদের নিয়মিত ক্লাস নেবে, তোমাদের ডিরেকশন দেবে, তোমাদের পথ প্রদর্শক হিসেবে সর্বদা সবসময় আসি। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দেবা, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানলেই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ক্লাস রুটিন এক্সাম রুটিন তোমাকে দিয়ে দেওয়া হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করে এই নামটা লিখে, সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, এই পেজ এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে, এই নামে সার্চ করলে চলে আসবে শুরুতেই। এরপর দেখো ইউনিট, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, ঠিক আছে, তিনটা ইউনিট এবং এক্সাম ডেট। সো সেই ক্ষেত্রে দেখো এ ইউনিট, এ ইউনিটে যারা পরীক্ষা দেবা বিজ্ঞান থেকে মোটামুটি থ্রি পয়েন্ট এইট জিরো যদি থাকে এইচএসসিতে তাহলে সিলেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক। এরপর মানবিকের জন্য তিন পয়েন্ট পঞ্চাশ, যেহেতু মানবিকের ইউনিট তিন পয়েন্ট পঞ্চাশ থাকলেই সম্ভাবনা রয়েছে, বাণিজ্যের জন্য তিন পয়েন্ট পঞ্চাশ। সো বিগত বছরের পরিসংখ্যানের অনুরূপ ধরেই তোমাদের কিন্তু বলা হয়েছে, এবং সেটার ভর্তি পরীক্ষা হচ্ছে উনিশ এপ্রিল। এরপরে দেখো বি ইউনিট, বি ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারে, মানবিক থেকেও সবাই পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান থেকেও সবাই এবং বাণিজ্য থেকেও সবাই পরীক্ষা দিতে পারবে। সেটার পরীক্ষা হচ্ছে বারোই এপ্রিল। তার মানে তোমার অ্যাপ্লাই করার যোগ্যতা থাকলে তুমি বি ইউনিটে নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারছো, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দিতে পারবা, এতে কোনো সন্দেহ নেই। এরপর আসে সি ইউনিট। সি ইউনিটের সায়েন্সে যারা রয়েছে তোমার four point two zero plus minus যদি থাকে তাহলে আশা করা যায় এবছর সিলেক্টেড হয়ে যাবা, বা ফোরও ফোরও যদি থাকে লাস্টের দিকে দেখা যাবে, যদি লাক ভালো থাকে অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ফোরের কাছাকাছি যারা আছে অবশ্যই কী করবা, অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করে রাখবা। এরপর মানবিকের জন্য দেখো কত লাগবে, মানবিকের জন্য মোটামুটি ফোর পয়েন্ট এইট জিরো, যেহেতু এখানে অল্প কিছু সংখ্যক শিক্ষার্থী নিয়ে হবে, এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের ক্ষেত্রেও ফোর পয়েন্ট এইট জিরোর কাছাকাছি হয়তো বা পাঁচ দশ পয়েন্ট এদিক সেদিক হতে পারে, বাট এইরকমটাই হবে। এর পরীক্ষা হবে ছাব্বিশ এপ্রিল। সো মোটামুটি তোমাকে একটা ধারণা দিয়ে দিতে পারছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন হতে হলে কী কী কন্ডিশন, কী কী জিনিস তোমাকে শর্ত পূরণ করতে হবে। সো সুন্দর করে এই জিনিসটা বুঝিয়ে দিলাম। আর এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, কোনো মতেই বলা যাবে না, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক হেল্পফুল হবে ভাইদের ইউটিউব চ্যানেলটি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।